রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকায় রাস্তাতে যান চলাচল শৃঙ্খলা আনার দায়িত্ব পালন করেছে শহরের গুরুত্বপূর্ণ মোড়ে দলগতভাবে দিনভর এই কাজ করেছে তারা বিভিন্ন সড়ক পরিষ্কারের কাজ করে শিক্ষার্থীরা তাদের এমন উদ্যোগে খুশি সফল খাবার ও পানি খাইয়ে উৎসাহ দিচ্ছেন তবে দ্রুত ট্রাফিক ব্যবস্থা ফিরে আনার দাবি শিক্ষার্থী সহ সকল যেন নতুন এক বাংলাদেশ নেই তবু সড়ক বিশৃঙ্খলা সড়কের শৃঙ্খলা এনে যান চলাচল স্বাভাবিক রাখতে শিক্ষার্থীরাই। কোন প্রকার পূর্ব অভিজ্ঞতা ছাড়াই দায়িত্ব নিয়ে নেওয়ার বয়সটাই যে এখন। যেখানে প্রয়োজন সেখানে নিজেকে উৎসর্গ করার মানসিকতাটাই এই প্রজন্মের শক্তি হয়ে গেছিল

আসলে পরিশ্রম করে যাচ্ছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমরা আজকে তাদের দায়িত্বটা পালন করতে এসে আজকে অনুভব করছি তারা কতটা কষ্ট করছে একজন একপাশে পাশে থাকবে আরেকজন আরেক পাশে থাকবে চারজন চারদিকে থাকলে

যদিও ট্রাফিক পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর বিকল্প নেই এমনটা মানেন সহ সবাই